ভুইলা যাওরে দুনিয়াটা সময় আছে এখনো, ভুল শুধু আর ভুলের পথে কত রবিয়ার। ভুইলা যাওরে দুনিয়াটা সময় আছে এখনো, ভুল শুধু আর ভুলের পথে কত রবিয়ার। আল্লাহ চিনলি না, মালিক চিনলি না, আল্লাহ চিনলি না, মালিক চিনলি না, চিনলি না রে কে দেখালো এই যে দুনিয়া, চিনলি না রে কে দেখালো এই যে দুনিয়া। ওরে অবুঝ মন, ওরে বোকা মন, ওরে পাগল মন, ওরে অবুঝ মন। অবহেলায় কাটছে সময় ডুবে রঙ্গরসে, চুপি সারে বাড়ছে বয়স থাকছে না তো বসে। অবহেলায় কাটছে সময় ডুবে রঙ্গরসে, চুপি সারে বাড়ছে বয়স থাকছে না তো বসে। হবে কখন হুশ ওরে মন ভোলা, হবে কখন হুশ ওরে মন ভোলা। আল্লাহ চিনলি না, মালিক চিনলি না, আল্লাহ চিনলি না, মালিক চিনলি না, চিনলি না রে কে দেখালো এই যে দুনিয়া, চিনলি না রে কে দেখালো এই যে দুনিয়া। ওরে অবুঝ মন, ওরে বোকা মন, ওরে পাগল মন, ওরে অবুঝ মন। অন্ধকারে ডুবে ভাবিস আছিস আলো জুড়ে, থাকতে বেলায় আয় ফিরে আয় জান্নাতেরই নীড়ে। অন্ধকারে ডুবে ভাবিস আছিস আলো জুড়ে, থাকতে বেলায় আয় ফিরে আয় জান্নাতেরই নীড়ে। শুন রে আহ্বান ওরে পথ ভোলা, শুন রে আহ্বান ওরে পথ ভোলা। আল্লাহ চিনলি না, মালিক চিনলি না, আল্লাহ চিনলি না, মালিক চিনলি না, চিনলি না রে কে দেখালো এই যে দুনিয়া, চিনলি না রে কে দেখালো এই যে দুনিয়া।